Shyam's ক্লাসরুমে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের ক্লাস সেভেনের সেকেন্ড ইউনিট টেস্টের বাংলার একটি প্রশ্নপত্র নিয়ে এসেছি। এই প্রশ্নপত্রটি থেকে আমি তোমাদের সমস্ত এমসিকিউ এবং এসিকিউ এবং যে বড় প্রশ্নগুলো আছে প্রত্যেকটি প্রশ্নের উত্তর আলোচনা করব। প্রশ্নপত্রটি তোমরা খুব মনোযোগ সহকারে দেখো এবং উত্তরগুলো জেনে নাও। আশা করি তোমাদের এই প্রশ্নগুলো খুবই কাজে লাগবে। তো দেখে নাও, প্রথম যে প্রশ্নগুলো রয়েছে, এক নম্বরে সুকুমার রায়ের নোটবই কবিতাটি কোন গ্রন্থের অন্তর্গত? উত্তর হবে আবোল তাবোল গ্রন্থের অন্তর্গত। নেক্সট কোয়েশ্চেন, চিরদিনের কবিতাটির কবি হলেন সুকান্ত ভট্টাচার্য। তিন নম্বর প্রশ্ন, কবি কোন নদীর ওপর বোটে করে ভেসে চলেছেন? আত্রাই নদীর ওপর বোটে করে ভেসে চলেছেন। চার নম্বরে চার নম্বর প্রশ্ন, বিপ্লবী হরিদাস দত্ত গাড়োয়ানের ছদ্মবেশে অস্ত্র বোঝাই বাক্স চুরি করেন। এই হয়ে গেল এমসিকিউ। এরপর দেখো তোমাদের দু নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে, দুয়ের একে নোটবই কবিতায় কোন কোন পতঙ্গের উল্লেখ আছে? নোটবই কবিতাটিতে দুটি পতঙ্গের উল্লেখ আছে, আরশোলা ও ফড়িং। দু নম্বর প্রশ্ন, বর্ষায় কে বিদ্রোহ করে? বর্ষায় গ্রামের পাশের মজা নদী বিদ্রোহ করে। নেক্সট কোয়েশ্চেন, সে গান কি কলকাতা শহরের হাটে জমবে? কোন গানের কথা বলা হয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ভানুসিংহের পত্রাবলী রচনায় উল্লিখিত বর্ষামঙ্গল উপলক্ষে গাওয়া গানের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন দেখো, দুকড়িবালা দেবী কবে কোথায় জন্মগ্রহণ করেন? দুকড়িবালা দেবী একুশে জুলাই আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে বীরভূম জেলার ঝাউপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। এরপরে দেখো বড় প্রশ্ন রয়েছে তোমাদের দু নম্বরের চারটি প্রশ্ন রয়েছে, চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, চার দুগুণে আট। প্রথম প্রশ্ন দেখো, ভালো কথা শুনি যেই চটপট লিখিতায়, বক্তা কোন কোন ভালো কথা নোট বইয়ে লিখে রেখেছিলেন? তোমরা সহজেই বুঝতে পারছো, এটি তোমাদের নোট বই কবিতা থেকে নেওয়া হয়েছে। প্রদত্ত প্রশ্নে কবি সুকুমার রায়ের লেখা নোটবই কবিতায় বক্তা ভালো কথা শুনলেই চটপট তা নোট বইয়ে লিখে রাখেন। ভালো কথাগুলো কি কি? ভালো কথাগুলি হলো ফড়িংয়ের কটা ঠ্যাং, আরশোলা কী কী খায়, আঙুলেতে আঠা দিলে কেন লাগে চটচট, গরু কাতুকুতু দিলে ছটফট কেন করে। এছাড়াও বক্তা আরও কথা লিখেছেন। মোট কথা, বক্তা মনের মধ্যে জন্মানো অজানা প্রশ্নগুলি ভালো কথা হিসেবে লিখে রাখতেন। দু নম্বরের প্রশ্ন দেখো, চিরদিনের কবিতায় ঠাকুমা কাকে কোন গল্প বলেন? ঠাকুমা নাতনিকে গল্প শোনান। গতবার আকালে দিশেহারা লোকের দিকে দিকে চলে যাবার গল্প তিনি শোনান। নেক্সট কোয়েশ্চেন দেখো, শান্তিনিকেতনের মাঠে যখন বৃষ্টি নামে তখন কবির কেমন অনুভূতি হয়?
রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ভানুসিংহের পত্রাবলী রচনায় শান্তিনিকেতনের মাঠে যখন বৃষ্টি নামে তখন কবির মনে হয় মেঘাচ্ছন্নতা যেন আকাশের আলো ঢেকে দিচ্ছে। বিপ্লবী রামচন্দ্র মজুমদারের মশার পিস্তলের খোঁজ নেওয়ার জন্য ননীবালা দেবী কী কৌশল অবলম্বন করেছিলেন? বিধবা ননীবালা দেবী রামচন্দ্রবাবুর স্ত্রী সেজে প্রেসিডেন্সি জেলে যান। সেখানে গিয়ে রামবাবুর ইন্টারভিউ নিয়ে পিস্তলের গুপ্ত খবর নিয়ে এসেছিলেন। এই প্রশ্নগুলি তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করে যাবে, খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন কিন্তু এই পরীক্ষাতে এসেছে। এই স্কুলের প্রশ্নগুলো কিন্তু খুবই সহজ। এরপরে তোমাদের গল্প মাকু থেকে বেশ কতগুলি প্রশ্ন রয়েছে। চার নম্বর প্রশ্নে চারের একের প্রশ্ন, সং হপ্তায় কতবার পোস্ট অফিসে যায়? সং হপ্তায় দু তিনবার পোস্ট অফিসে যায়। দু নম্বর প্রশ্ন, হোটেলওয়ালা টিকিটটা কোথায় রেখেছিল? হোটেলওয়ালা টিকিটটা কানে গুঁজে রেখেছিল। তিন নম্বর প্রশ্ন, হোটেলওয়ালা কিভাবে সুরুয়া রান্না করত? হোটেলওয়ালা রান্না করার সময় সুরুয়ার মধ্যে তার মুখের দাড়ি গোঁফ খুলে ফেলে দেয়, সেই সুরুয়াই লোকে স্বর্গের সুরুয়া বলে খায়। দেখো, এরপরে যে প্রশ্নটি রয়েছে চার নম্বরের, ফাঁদগুলি চেনার জন্য হোটেলওয়ালা কি করেছিল? এই প্রশ্নটির উত্তর আমি তোমাদের বলে দেব না, এই প্রশ্নের উত্তর তোমরা কমেন্টে অবশ্যই আমাকে জানাবে। এটা তোমাদের জন্য আমি একটা হোমওয়ার্ক দিলাম, তোমরা কে কে আনসার দিচ্ছ, কমেন্ট করছো, আমি দেখতে চাই। এরপরে দেখো, নিচে পাঁচ দাগের ব্যাকরণ থেকে তোমাদের রয়েছে দুটো প্রশ্ন, প্রকৃতি প্রত্যয়গুলোকে শব্দে রূপান্তরিত করো। তোমরা জানো প্রত্যয় যোগ করে নতুন শব্দ তৈরি করা হয়। তাহলে এখানে একে রয়েছে ভূত যুক্ত স্নিক, মিলে কি হবে ভৌতিক, এবং ভাত যুক্ত উয়া মিলে হবে ভাতুয়া। তোমরা স্ক্রিনে দেখো পাঁচের একে ভূতযুক্ত স্নিক ভৌতিক এবং ভাতযুক্ত উয়া ভাতুয়া। এরপরে রয়েছে কারক থেকে তোমাদের তিনটি প্রশ্ন। কারক বিভক্তি নির্ণয় প্রথম যে রয়েছে, শিশুটি কেবলই হাসছে আর খেলছে। কে কেবল হাসছে? কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তা হয় কর্তৃকারক। তাহলে শিশুটি হবে কর্তৃকারকের টি বিভক্তি। দু নম্বরে রয়েছে কি, শুধুমাত্র বুদ্ধিতে সে সবাইকে টেক্কা দিয়ে গেল। বুদ্ধিতে অর্থাৎ সে বুদ্ধির দ্বারা সবাইকে টেক্কা দিয়ে গেল, এখানে বুদ্ধিতে হবে করণকারকের তে বিভক্তি। এবং তিনে বর্ষাকালে এই নদীতেই টইটুম্বুর জল থাকে। তাহলে বর্ষাকালে মানে কোন সময়, কোন সময় এই নদীতে টইটুম্বুর জল থাকে, যে উত্তর পাবো সেটা হবে কি অধিকরণ কারক, কালাধিকরণ কারক বলে এটাকে, কারণ সময়কে বোঝাচ্ছে। তাহলে বর্ষাকালে হবে অধিকরণ কারকের এ বিভক্তি। তোমরা স্ক্রিনে দাগ নম্বর অনুযায়ী উত্তরগুলো দেখে নিতে পারো।
তাহলে এই হলো তোমাদের ক্লাস সেভেনের সম্পূর্ণ একটি প্রশ্নপত্র এবং প্রশ্নপত্রের প্রত্যেকটা প্রশ্ন সম্পর্কে আমি তোমাদের আলোচনা করে দিলাম। তোমাদের যেহেতু সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা অনেকেরই শুরু হয়ে গেছে এবং যাদের শুরু হয়নি তাদের জন্য অবশ্যই বলবো তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো এবং প্র্যাকটিস করো। ভালো থেকো, টাটা।